তখন বললাম যে সালাউদ্দিন সাহেব প্রাইম মিনিস্টার হবে, ফখরুল ইসলাম আলমগীর সাহেব প্রাইম মিনিস্টার হবে।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।
এই যে হাইকোর্টের একটা রায়ের মাধ্যমে তত্ত্বাবধায়ক অন্তর্বর্তীকালীন সরকারকে একটা বৈধতা দেওয়া হয়েছে, একটা আইনি ভিত্তি দেওয়া হয়েছে, যদিও এটা সংবিধান সংবিধানে ছিল না।
জি,
এরকম একটা আইনি বৈধতা যদি এই যে সুপারিশগুলো রয়েছে এগুলোকে দেওয়া হয়, সেক্ষেত্রে বাধা কোথায়?
আমি বলি জনগণের প্রতিনিধি ছাড়া
না, জনগণের প্রতিনিধি তো আসবে, তারা এসে সংসদে এই বিষয়গুলোকে নিয়ে আবার বৈধতা দিতে পারে, কিন্তু এখন এই মুহূর্তে কেন হচ্ছে না?
এটা রেটিফাই হবে একটি। হ্যাঁ, আমরা আপনাকে যেটা বলেছি প্রথমেই যে এই বাস্তবায়ন প্রক্রিয়াটা কি হবে সেটা নিয়ে একটা আলোচনা হবে। আমরা সেখানে চেষ্টা করব যাতে এইটা আইনি বৈধতা পায়, সেই চেষ্টাটা এটা অলরেডি এনসিবি উঠাইছে। এই এই প্রশ্নটা এনসিবি ওখানে উইদিন লাস্ট দিনের বৈঠকে গত বৃহস্পতিবারে এনসিবি থেকে এই বক্তব্য জাবেদ এই বক্তব্যটা দিয়েছে। এর বাস্তবায়ন প্রক্রিয়াটা কি হবে, আইনি ভিত্তি কতটুকু, যে এটা করতেই হবে তাদের, সেটা নিয়ে আলোচনা হয়েছে। সামনে আমরা ওই আলোচনাটাই করব। এটা দিতে হবে, এটা হবে। রাজনৈতিক দলগুলো জনগণের প্রতিনিধিত্ব করে, এটা তো অস্বীকার করার কোনো উপায় নেই। কাজে রাজনৈতিক দল যেগুলো দিবে সেটাই হবে আইনের ভিত্তি, এবং সেটা দিয়েই ওখানে সংসদে গিয়ে সেটা ই হবে, পাশ করাইতে হবে।
ঐকমত্য কমিশনের সর্বশেষ সর্বশেষ দিন যে আলোচনাটি হয়েছে সেখানে কমিশনের পক্ষ থেকে প্রস্তাব করা হয়েছে যে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ যদি গঠিত হয় সেক্ষেত্রে উচ্চকক্ষ হবে সারা দেশে প্রাপ্ত ভোটের আনুপাতের ভিত্তিতে অন্যান্য যে রাজনৈতিক দল আছে তারা হচ্ছে উচ্চকক্ষে আসন পাবে। আমি সংক্ষেপে যদি বলি সেটা হচ্ছে পিআর, যে পিআর এর দাবিতে ইসলামিক দল সহ অন্যান্য দলও দীর্ঘদিন ধরে তারা দাবি জোর গলায় বলে আসছে যে আমাদের নিম্নকক্ষ এবং উচ্চকক্ষ দুইটাতেই পিআর লাগবে।
ক্লিয়ার?
এখন দেখা যাচ্ছে যে স্বয়ং কমিশন উচ্চকক্ষে পিআরের পক্ষে বলেছে, এক্ষেত্রে আপনাদের অবস্থান কি?
শোনেন, আমরা গণতন্ত্র মঞ্চ, ভাসানী জনশক্তি পার্টি, আমরা পিয়ারের পক্ষে ছিলাম, এখনো আছি। সেটা উচ্চ কক্ষে, নিম্ন কক্ষে নয়। কারণ মানুষ দীর্ঘদিন ভোট দিতে পারেনি। এই সতেরো বছর পর ভোট দেওয়ার একটা সুযোগ আছে। এই সময় যদি জামালপুর পাঁচ আসন আমার নির্বাচনী এলাকা, মার্কার উপরে ভোট দিল, নির্বাচিত হইল জামালপুরের এমপিকে সন্দীপের বা টেকনাফের, এটা জনগণ কোনোদিনই মেনে নেবে না। এটা এটা করা উচিত, কিন্তু এটা সময় লাগবে, সময় সাপেক্ষ। এটা আমরা নিয়ে আসবো জাতির সামনে, এটা সময় সাপেক্ষ।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।